আগামী বিশে মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে বামপন্থী গণসংগঠনসমূহের ডাকে হরিণা বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। পাঁচই মে বিকাল সাড়ে চার ঘটিকা থেকে শুরু হয় এই মিছিল। জানা যায়, আগামী বিশে মে কেন্দ্রীয় দশটি ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং বিভিন্ন সংগঠনের আহ্বানে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে বামপন্থী গণসংগঠনগুলি নানা কর্মসূচি হাতে নিয়েছে। সাব্রুম মহকুমা জুড়েও নানা কর্মসূচি সংগঠিত করা হচ্ছে। আজ বিকাল সাড়ে চার ঘটিকায় হরিণা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অঞ্চল অফিস থেকে শুরু হয় মিছিল। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতা কর্মী সমর্থক এবং বামপন্থী বিভিন্ন গণসংগঠন সমূহের নেতা কর্মী সমর্থকেরা হরিণা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অফিসের সামনে জড়ো হয়। সেখান থেকে মিছিল হরিণা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে হরিণা বাজারেই হয় পথসভা। এই পথসভায় আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রভাত চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির সদস্য চিত্তরঞ্জন বসাক, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য তথা সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক দীপক দে। এছাড়া মিছিলে উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা।